This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
Murshidabad এর DIG পদে ৩ নামের প্রস্তাব। কমিশনকে ৩ নামের প্রস্তাব পাঠালো রাজ্য। ওয়াকার রাজা, রণেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় আর দেবস্মিতা দাস। কমিশনকে ৩ নামের প্রস্তাব পাঠিয়েছে রাজ্য। ৩ নাম কমিশনকে পাঠিয়েছে রাজ্য। আর এই নিয়ে আমরা কথা বলবো, পিয়ালি আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি। পিয়ালি, ৩টে নাম পাঠানো হয়েছে রাজ্যের তরফ থেকে, কি খবর?
একেবারে দেখো, আজকে Murshidabad এর ডিআইজি মুকেশকে সরিয়ে দেওয়া হয়েছে এবং তারপরে রাজ্য সরকারকে তিনখানা নামের প্রস্তাব পাঠাতে বলা হয়েছিল আজকে বিকেল 5টার মধ্যে। আমরা যেটা কমিশন সূত্র থেকে জানতে পারছি যে ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে তিনজনের নাম পাঠানো হয়েছে, তিনজন আইপিএস অফিসারের, একজন ওয়াকার রাজা যিনি কলকাতা পুলিশের জয়েন্ট সিপি ক্রাইম পদে এই মুহূর্তে রয়েছেন, পাশাপাশি দেবস্মিতা দাস যিনিও জয়েন্ট সিপি র্যাঙ্কে রয়েছেন বা ডিআইজির পদে রয়েছেন, এবং তার পাশাপাশি রণেন্দ্র ব্যানার্জি। এই তিনজনের নাম কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে পাঠানো হয়েছে এবং এই তিনজনের মধ্যে থেকে নির্বাচন কমিশন একজনকে DIG Murshidabad পদের জন্য বেছে নিতে পারেন বলে মনে করা হচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.